Happy new year all of you. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো অনেক অনেক ভালো আছি। বছরের প্রথম দিনটি আমাদের এখানকার স্থানীয় মন্দির দর্শন করেই শুরু করব। মন্দিরটা বেশি দূরে না, আমাদের কোয়ার্টারের ঠিক পাশেই। তাই দূরে কোথাও ঘুরতে না গিয়ে আমরা এই মন্দির দিয়ে শুরু করলাম আমাদের বছরের প্রথম দিনটি। মন্দিরটা দেখতে খুবই ছোট, কিন্তু এই মন্দিরে একসাথে মাতাজি, রাম, শিব এবং শনিদেবের দর্শন পাওয়া যাবে। এখানকার মানুষ প্রতিদিনই এই মন্দিরে পুজো দিতে আসে, তাই আমি এসেছি যখন মন্দিরটা বন্ধ ছিল। তার কারণ মন্দিরে যখন পুজো দেওয়ার সময় হয় তখন আসলে পরে আমি ঠিক মতন মন্দির দর্শনও করতে পারবো না, প্লাস অত ভিড়ের মধ্যে আমি ভিডিও করতে পারবো না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। মন্দির খোলার সময় সকাল সাতটা থেকে এগারোটা অবধি এবং বিকাল চারটের থেকে নটা অবধি। আর এখানে শনি রবিবারে মন্দিরে প্রত্যেকটা সপ্তাহে অনুষ্ঠান হয়। আমি এক এক করে মাতাজি, রাম এবং শিবের দর্শন করে নিলাম। এবার যাব শনিদেবের দর্শন করতে। সেই প্রাচীন কাল থেকে হিন্দু ধর্মের রীতি অনুসারে মন্দিরের সাথে কোনো না কোনো গাছ থাকেই। সেই গাছকে আমরা বৃক্ষ দেবতা হিসেবে পুজো করি, সেই গাছই পরিদর্শন করতে যাচ্ছি।
আমি এখন মন্দিরের পেছনের সাইডটায় আছি, আর মন্দিরের পেছনে রয়েছে মহুয়া গাছ।
আমাদের হিন্দু ধর্মের রীতি অনুসারে মন্দিরে পুজো দেওয়ার সময় মন্দিরকে প্রদক্ষিণ করে। আবার কোথাও যদি অনেক বড় মন্দির হয় সেখানে মন্দির প্রদক্ষিণ করা তো সম্ভব হয় না, তাই গাছকে প্রদক্ষিণ করে। তাই এখানে যারা পুজো দিতে আসে তারা এই গাছকে প্রদক্ষিণ করে মন্দিরে পুজো দেয়। বছরের প্রথম দিনটি আমার এইভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কোথায় গেছো ঘুরতে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা।